প্রকৃতিকন্যা সিলেটের জাফলং ইসিএ এলাকায় অবৈধভাবে বালু পাথর উত্তোলন বন্ধে চালানো অভিযান নিয়ে জনমনে নেতিবাচক ধারণার সৃষ্টি হয়েছে। অভিযানে রওনা দেওয়ার আগেই খবর পেয়ে পাথর ও বালু খেকোরা ড্রেজার মেশিন এবং বোমা মেশিন নিয়ে ইসিএ এলাকা থেকে উধাও হয়ে যায়। আর তার পরিণাম ভোগ করতে হয় সাধারণ বার্কি শ্রমিকদের। রবিবার জাফলংয়ে সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ মোবাইল কোর্ট পরিচালনা করে বালু মিশ্রিত পাথর বোঝাই পঞ্চাশটি নৌকা ও পাঁচটি ট্রাক ভর্তি বালু জব্দ করেন। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট সিমন সরকার জাফলংয়ের বল্লাঘাট থেকে জিরো পয়েন্ট পর্যন্ত এই মোবাইল কোর্ট পরিচালনা করেন। অভিযানে খনিজ বালু মিশ্রিত পাথর বোঝাই প্রায় পঞ্চাশটি নৌকা নষ্ট করা হয়েছে এবং পাঁচটি ট্রাকে লোডিং করা বালু জব্দ করা হয়েছে। জব্দকৃত বালু জাফলং পুলিশ চৌকিতে সংশ্লিষ্ট থানার এসআই এবং ইউনিয়ন ভূমি অফিসের তহসিলদারের জিম্মায় রাখা হয়। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোকে নির্দেশ দেওয়া হয় যে জব্দকৃত এই মালামালগুলো নিলামের মাধ্যমে বিক্রি করে প্রাপ্ত অর্থ সরকারি কোষাগারে জমা প্রদান করতে হবে। এর আগে চব্বিশ জুলাই খনিজ সম্পদ বিভাগের সংযুক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট সৈকত রায়হানের নেতৃত্বে ও খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর সহযোগিতায় সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউরারগড় উপজেলায় মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। এই অভিযানে অবৈধভাবে উত্তোলন করা বায়ান্ন হাজার পঞ্চাশ দশমিক দুই ঘনফুট পাথর জব্দ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো দশ টাকা। জব্দকৃত পাথরগুলো স্থানীয় ইউনিয়ন সদস্যের জিম্মায় রাখা হয়। সংশ্লিষ্টরা অবৈধ খনিজ সম্পদ আহরণ ও পরিবহনের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকার আশ্বাস দিলেও সোমবার সকাল সাড়ে আটটায় সরেজমিনে জাফলং সেতু থেকে জাফলং জিরো পয়েন্ট পর্যন্ত কয়েক হাজার বার্কি নৌকা, শেভ মেশিন, বোমা মেশিন ও ড্রেজার মেশিন দিয়ে বালু ও পাথর উত্তোলন করতে দেখা যায়। এছাড়া কয়েক হাজার ট্রাক দিয়ে বালু ও পাথর পরিবহন করতে দেখা গেছে। স্থানীয়রা জানান, সিলেট জেলা পরিষদের সাবেক সদস্য বহিষ্কৃত বিএনপি নেতা রফিকুল ইসলাম শাহ পরান, আওয়ামী লীগ নেতা কালা শামসু, মোজাম্মেল হক মেনন, খোকন, নুরুজ্জামান, বিএনপি নেতা জমিদার সেলিম, ট্রাক শ্রমিক নেতা ছবেদ আলী এসব সেভ মেশিন থেকে প্রতিদিন পঁচিশ হাজার টাকা করে চাঁদা আদায় করছে। এ বিষয়ে বহিষ্কৃত বিএনপি নেতা রফিকুল ইসলাম শাহপরান বলেন, আমি বালু ও পাথর উত্তোলনের সাথে সম্পৃক্ত নই, তবে আমার নিজস্ব জায়গা থেকে বালু উত্তোলন করেছি। গোয়াইনঘাট থানার অফিসার ইনচার্জ সরকার তুফাইল এই প্রসঙ্গে বলেন, জাফলং ইসিএ এলাকা থেকে পাথর ও বালু খেকুদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, একাধিক মামলাও হয়েছে, তবু তাদের থামানো সম্ভব হচ্ছে না। এ বিষয়ে গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার রতন কুমার অধিকারী বলেন, গতকাল জাফলং ইসিএ এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনের কারণে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। মোবাইল কোর্ট পরিচালনা করে সরে আসার পর বালু ও পাথর খেকুরা তাদের অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে খবর পেয়েছি। আমরা আবার অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছি।